এক মা বসে বসে কাঁদছেন সমুদ্রের পাড়ে। সেখানে এক সাধু এসে জিজ্ঞাসা করছেন, মা তুমি কাঁদছো কেন? তিনি তার পুত্রকে হারিয়েছেন, তাই তিনি কাঁদছেন। কেন কাঁদছি তুমি জানো না? তুমি তো সাধু লোক, তুমি কি বুঝবে আমার অন্তরের কথা? বলো না মা, যদি আমি পারি তোমার কিছু উপকার করতে। তাহলে শোনো, আমার পুত্র হারিয়ে গেছে, আমার পুত্র দেবে তুমি? আমার চোখের জল মুছাতে পারবে? আমি চেষ্টা করব মা, তবে তোমাকে একটা কাজ করতে হবে তো। তুমি পাশে যে গ্রাম আছে এই গ্রামগুলোতে যাও, ঘরে ঘরে গিয়ে প্রত্যেককে জিজ্ঞাসা করো যে কোন ঘরের কেউ মারা যায়নি, এমন ঘর থেকে কিছু সর্ষে নিয়ে এসো। আমি সেই সর্ষে মন্ত্রপুত করে আমি এক্ষুনি তোমার সন্তানকে বাঁচিয়ে দিতে পারবো। তাই নাকি? এই কথা আমি এক্ষুনি নিয়ে আসবো। যার ঘরে যায় জিজ্ঞাসা করে, গিয়েছি যাদের ঘরে ফিরেছি অনাদরে, কেউ দিল না। মা সর্ষে এনেছ? কি আনন্দের কথা, তোমার ছেলে বেঁচে উঠবে। না বাবা, কেউ দেয়নি। কেন? না পেলাম না তো সেরকম ঘর যে ঘরে লোক মরেনি। তখন পাশে ছিল একটি শুকনো ঘাস, ঘাসটা তুলে নিয়ে নদীর জলে ফেলে দিলেন সাধু। মা, জলটা কোথায় যাচ্ছে? একদিকে চলে যাচ্ছে। আর কি এদিক থেকে আসছে? না, একদিকে গড়িয়ে যাচ্ছে। ঘাসটা ভেসে চলে গেল। বলে হ্যাঁ। এ নদীর নাম কি জানো? বলে তা তো জানি না। এই নদীর নাম হচ্ছে অচিরাবতী। এ চিরদিন থাকে না, চলে যায়। গচ্ছতি জগৎ, সবাই চলে যাবে। যাওয়ার আগে কিছু পাথেয় সংগ্রহ করতে হয় মা। কি হবে হাপুত্র হাপুত্র করে লাভটা কি হবে? সময় সকলের হয়ে এসছে, ভগবানের নাম করো, যাতে তোমার অনেক পুত্র লাভ হবে, অনেক শান্তি পাবে। কোথা শান্তি সংসারে বৃথা অন্বেষণ, কেন জীব শান্তি আসে ভ্রমিছ সদা। শান্তি কোথা পাবে জীব এ যে শুষ্ক ধরা, বিষাদ কালিমা মাখাই বসুন্ধরা।
শান্তি পাওয়া যাবে না? হ্যাঁ যাবে, তার আলাদা পন্থা আছে। যেখানে স্নিগ্ধ শীতল শ্যামল প্রেম তরুর ছায়া বেষ্টিত রসাল নন্দন কানন, যেখানে চির শান্তি চির আনন্দ বিরাজমান, সেই ভগবান কৃষ্ণচন্দ্র ভগবান গৌর সুন্দর স্নিগ্ধ শীতল ছায়া, সেই সুশীতল ছায়া নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, সেই ছায়ায় যদি কোনোদিন আমরা স্নাত হতে পারি গুরু বৈষ্ণবগণের কৃপায়, তাহলে শান্তি পাবো। কি শান্তি? পরাশান্তি, নিত্যানন্দ, প্রেমানন্দ অবশ্যই আমাদের লাভ হবে। প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমাদের মতো অভাগা দুর্ভাগা জনের গতি দেখে মহাপ্রভু যখন এসেছিলেন আচার্য দ্বৈতের ডাকে, তেমনি প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ভক্তদের এই সমস্ত অবস্থা দেখে তিনি গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন। যদি প্রভুপাদ না আসিত তবে কি হইত, কে দিত গৌড়ীয় প্রাণ। তিনি গৌড়ীয় মঠ স্থাপন করে ভারত বহির্ভারতে তার এক জীবনে 64খানা গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তখনকার দিনে সিমেন্ট কোথায়, বালি কোথায়, রড কোথায়, ইলেকট্রিক লাইট কোথায়, রাস্তা কোথায়, তার মধ্যে এত কষ্ট করে এত বড় বড় প্রতিষ্ঠান শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্র স্থাপন করে নিত্যলীলায় প্রবেশ করলেন 1937 সাল। আজ দিকে দিকে ভারত বহির্ভারতে কোটি কোটি টাকা খরচা করে বিরাট বিরাট সভা চলছে প্রভুপাদের সেই উৎসবকে কেন্দ্র করে। তারপর প্রভুপাদ চলে যাওয়ার পরে আমার গুরুবর্গের মতো তার গুরু ভ্রাতাগণ একে একে সকলে বিদায় নিলেন, নিত্যলীলায় প্রবেশ করলেন। আমার গুরুপাদ পদ্ম 98 বছর 6 মাস বয়সে 2012 সালে নিত্যলীলায় প্রবেশ করলেন। ভারতীয় সনাতন সংস্কৃতের এক ধারক বাহক, ভবপারের এক সুনিপুণ কর্ণধার, বহু সদ্গ্রন্থ প্রণেতা, প্রাচ্য পাশ্চাত্যের গৌরবাণী প্রচারক, 2012 সালে 6 জানুয়ারি তিনি নিত্যলীলায় প্রবেশ করলেন। দীর্ঘ প্রায় 67 বছর ঘরের বাইরে, তার সঙ্গে যোগযুক্ত হয়েছিলাম প্রায় 10 বা 11 বছর বয়সে। কবেকার কথা, এখন 71 বছর পড়লাম। তিনি কৃপা করে মঠ মন্দির প্রতিষ্ঠা করে শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্র স্থাপন করে আমাদেরকে রেখে গেলেন অভাগা দুর্ভাগাকে হরিকথা প্রচার করবার জন্য। কিন্তু আমরা তার আদেশ, তার উপদেশ, তার আদর্শ কে কতটা জীবনে প্রতিফলিত করে জগৎবাসীর কাছে কতটা পরিবেশন করতে পারছি সেটা ভাববার বিষয়। তাদের মতো মহাপুরুষ যদি যুগে যুগে কালে কালে ধুলার ধরণীতে বারবার করে নেমে না আসতেন, তাহলে ঝঞ্ঝা বিধ্বস্ত ধরণীকে আলোক বর্তাত কে? অতএব ভগবান যেমন যুগে যুগে শক্তাবেশ অবতার, যুগাবতার, কলাবতার, মন্বন্তর বিভিন্ন অবতার রূপে লীলা পরিগ্রহ করে জগতে এসে তা লীলা পরিবেশন করেন, কখনো তার ভক্তদের দিয়েও করেন, তার নিজজনদের দিয়ে করেন। তার মধ্যে প্রভুপাদের শ্রীচরণাশ্রিত আমাদের গুরুপাদ পদ্ম পূজ্যপাদ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজ এক বিশেষ তার সেবক, তার জীবনী গ্রন্থ লিপিবদ্ধ করা হয়েছে। আপনারা যদি সংগ্রহ করেন বুঝতে পারবেন তার কতখানি প্রভুপাদে অনুরক্ত ছিলেন তিনি প্রভুপাদের প্রতি, এবং প্রভুপাদের কতটা স্নেহ ছাড়াই তিনি বড় হয়েছিলেন। তার সান্নিধ্যে থেকে তিনি কি পেয়েছিলেন যেগুলো তিনি জগৎবাসীর কাছে দিয়ে গেলেন। পূজ্যপাদ বামন গোস্বামী মহারাজ যেটা বললেন, আমি বারবারই গুরু মহারাজকে বলতাম যখন তিনি অসুস্থ লীলায় ছিলেন, জীবন সন্ধ্যা ঘনায় আসিছে নাহি আর বেশি বাকি, নিভিবে প্রদীপ ঘনাবে আধার। বলতে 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 সত্যি একদিন আমাদের কপালে তাই জুটেছিল। সেই দিন একটা দিন আপনারা সবাই জানেন। আমরা আজ তাঁর চরণে, শিব চরণে প্রার্থনা করব সবাই মিলে। আমরা গুরু ভ্রাতাগণ আজকে একত্রিত যে মিলিত হতে পেরেছি, সমস্ত মঠের আচার্যবৃন্দ, মহা সৌভাগ্যের কথা, আনন্দ, অপরিসীম আনন্দ। জানি না এরকম দিন আর আমাদের জীবনে কখনো আসবে কিনা। চরম সৌভাগ্যের দিন আমাদের।
ডাল ভাত তরকারি জুটবে অনেক দিন, কেউ ভালো খাবে, কেউ ভালো পড়বে, কিন্তু এমন দিন আর আমাদের কপালে আসবে কিনা আমরা জানি না। যাই হোক, আমরা চেষ্টা করব গুরুপাদ পদ্মের সেই লীলা, তার আদর্শ, তার বাণী দিকে দিকে প্রচার করে নিজেদের জীবনে প্রতিফলিত করে জগৎবাসীকে কিভাবে আমরা পরিবেশন করতে পারি, সেইটাই সকলের শ্রীচরণে প্রার্থনা। আর কি বলবো, সময় একদম সংক্ষেপ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে শঙ্কর বাড়িতে তার গৃহস্থাশ্রমে সে যে এত বড় মহান কর্মযজ্ঞ করতে পারবে, আমি বারবার বলছি তুমি কি করে করবে? হ্যাঁ গুরু মহারাজ আপনি বলুন, আমি ঠিক পারবো। গতকাল পর্যন্ত, গত রাত পর্যন্ত কত কথা বলেছি তাকে, না মহারাজ আমি ঠিক পারবো, যা হয় হবে, আমি ঠিক পারবো। অনেক ভুল ত্রুটি থাকবে আমি জানি, প্রথম করছি তো, কিন্তু হবে, আপনার কৃপায় হবে। যাই হোক, এ পর্যন্ত পূজ্যপাদ হৃষিকেশ গোস্বামী মহারাজ বৃন্দাদেবীর প্রতিষ্ঠা করলেন। আমি সেখানে পূর্ণাহুতি দিয়ে সভায় আসলাম। আজ তার গৃহের, তার পরিবারের সকলের মঙ্গল কামনা করি। উত্তরোত্তর এলাকাবাসী, আমার গুরু ভ্রাতা, আমার আশ্রিত শিষ্যগণ সকলেই যেন গুরুপাদ পদ্মে অনুরক্ত হয়ে আপনাদের প্রত্যেকের উত্তরোত্তর শ্রী ভগবানের প্রতি, গুরুদেবের প্রতি, গুরুবর্গের প্রতি, পরম গুরুদেবের প্রতি উত্তরোত্তর ভক্তি বৃদ্ধি হয়, এইটাই গুরুপাদ পদ্মে আশীর্বাদ প্রার্থনা করি। সকলেই সেই প্রার্থনা করুন, যাতে আমরা জগৎ থেকে ভালোভাবে ভজন করতে করতে আমরা সুপথে পরিচালিত হয়ে আমরা সেই নিত্যধামে পৌঁছাতে পারি, যে জন্য জগতে আসা। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম গীতার বাণী। দেখো অদূরে শ্মশান ভীষণ, কালের সেথা কঠোর শাসন, ধনীমানি রাজা পাইতেছে সাজা, জারি জুরি কারে খাটনা রে। দেখো অদূরে শ্মশান ভীষণ, কালের সেথা কঠোর শাসন, ধনী মানি রাজা পাইতেছে সাজা, জারি জুরি কারো খাটে না রে। পরম যতনে সে নাম রতনে কর রে কণ্ঠহার রে। অতএব হরিনাম করুন, হরিনাম করো সার, এ ভব এ ভব সাগর হবে বালুচর, হাঁটিয়া হইবি পার। সেই পন্থায় আমাদের এগোতে হবে, যাতে বালুচর হয়ে যায়, হেঁটে পার হয়ে যেতে পারি, সেই সাধনা আমাদের করতে হবে। কেন হবে না? যে গুরুর পদপদ্মে আমরা আশ্রয় গ্রহণ করেছি, আমরা যে গুরু পদপদ্ম থেকে এসেছি, অতএব আপনারা ঠিক জায়গায় ধরেছেন, ঠিক জায়গায় আপনারা এসেছেন। কেন পারবেন না, কেন হবে না? এই একাগ্রতা চিত্ত নিয়ে আমাদের প্রত্যেকে এগিয়ে যেতে হবে। কলি যুগ পাবন কলুষ বিনাশন, করুণার অবতার এলো নদিয়ায়, এলো নদিয়ায়। করুণায় বুক ভরা, কান্তি পাগল করা, রাধা ভাবে বিভাবিত এলো নদিয়া, এলো নদিয়ায়। মহাপ্রভু রাহুগ্রস্তে জড়সদরে ফাল্গুনী পূর্ণিমায়াং গৌড়ে শাকে মনুষতমিতে সপ্তবর্ষাধিকে য মায়াপুর্যাং সমজনি শচী গর্ভসিন্ধৌ প্রদোষে তং চিচ্ছক্তি প্রকৃত তনুং মিশ্র সুনুং স্মরামি। আর কদিন বাদে দোল পূর্ণিমা, মায়াপুরে যাবেন আপনারা, সেখানে নৃত্য করবেন, মহাপ্রভুর সেই বাণী শ্রবণ করবেন, মহাপ্রভুর লীলা কথা শ্রবণ করবেন। আর মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হরিদাস প্রভু যে পথে নৃত্য করতে করতে গুণগান হরে কৃষ্ণ বলতে বলতে যে পথে ছুটতেন, সেই পথগুলো আপনারা পরিক্রমা করবেন। আর কদিন বাদেই সেই তো সময় হয়ে আসছে মহাপ্রভুর। প্রতি বছর আপনারা যাচ্ছেন, মহারাজগণ কৃপা করে সেখানে মন্দির করেছেন, মঠ করেছেন ভক্তদের কৃপা করবার জন্য। অতএব আপনারা সবাই সেখানে উপস্থিত হয়ে ভগবানের কথা, গৌর ভগবানের কথা শ্রবণ করবেন, আর কীর্তন করবেন, আর নৃত্য করবেন। মহাপ্রভু যেমন নৃত্য করে করে চলেছিলেন, চলে যায় তারা চলে যায়, নদিয়ার পথে তারা চলে যায়, গৌর নিতাই তারা চলে যায়, মুখে হরি হরি বলে চলে যায়, ভক্তগণকে সঙ্গে নিয়ে চলে যায়, মুখে হরি হরি বলে চলে যায়। সেই ধাম যেখানে নিত্যানন্দ প্রভু স্বয়ং অদ্যাপি করে গৌররায়, কোন কোন ভাগ্যবানে তাহা দেখিবারে পায়, সকলের সে সৌভাগ্য হবে না। আজও চলে সেই নিত্যলীলা। অতএব সেই শ্রীবাসের অঙ্গনে আর প্রভুপাদের সেই লীলা চলছে তার ভক্তগণকে, তার পার্ষদগণকে নিয়ে। অতএব সকলের সৌভাগ্য হবে না, যাতে সে সৌভাগ্য আমরা অর্জন করতে পারি, সেইটাই আমাদের সাধনা। যাই হোক, বেলা অধিক, আমার ভুল ত্রুটি মার্জনা করুন। আবার সকলের সঙ্গে মিলিত হয়ে আমরা আপনাদের সঙ্গে আবার কোনোদিন যদি এরকম আসতে পারি, গৌর ভগবানের কথা, প্রভুপাদের কথা, গুরুবর্গের কথা আস্বাদন করব, আস্বাদন করাবো, এই আশা নিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।